সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা কুমিল্লা বোর্ড 2022 সালের কয়েকটি সৃজনশীল প্রশ্ন সলভ করব। এটা হচ্ছে 5 নাম্বার সৃজনশীল প্রশ্ন কুমিল্লা বোর্ডের। 5 এবং 6 আমরা দুটো কোশ্চেন সলভ করব। 5 নাম্বার কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি। এরপর আসি প্রশ্নে চলে আসি। নিট জাতীয় আয় কি, এগুলো তোমরা নিজেরা পারবা যে নিট জাতীয় আয় মানে হচ্ছে এনএনপি বা এনএনআই কি, এটা পারবা তোমরা। এগুলোতে আমি কথা পারবো না। সঞ্চয় বাড়লে বিনিয়োগ বাড়ে, এটাও তোমরা পারবা। অনুধাবনমূলক প্রশ্ন, সঞ্চয়ের সাথে বিনিয়োগ আমরা জানি, মনে করো আমি যা আয় করি সেটা হয় কিছু অংশ বুক করি আর বাকি কিছু অংশ ভবিষ্যতের জন্য সঞ্চয় করি। এখন সঞ্চয় কেন করি? কোনো একটা জায়গায় বিনিয়োগ করার জন্য। তার মানে সঞ্চয় যদি বাড়ে আলটিমেটলি কিন্তু বিনিয়োগটা বাড়ে, তাহলে সঞ্চয় বাড়লে অটোমেটিক বিনিয়োগটা বাড়ে, ঠিক আছে? এটা একটু ব্যাখ্যা করবো আর কি। ত্রিখাত বিশিষ্ট অর্থনীতিতে ভারসাম্যের জাতীয় আয় নির্ণয় করো। ত্রিখাত, তিন খাত, CIG, তিন খাতে জাতীয় আয় নির্ণয় করতে বলছে। চলো আমরা জাতীয় আয় নির্ণয় করি। আচ্ছা, পরের প্রশ্ন একসাথে পড়ে যাই। সরকারি ব্যয় 500 টাকা বৃদ্ধি পেলে ভারসাম্যের জাতীয় আয়ের উপর কি প্রভাব পড়বে ব্যাখ্যা করো। তাহলে প্রশ্ন এটা হচ্ছে তিন খাত না, এখানে চার খাত দেওয়া আছে। বলছে আমাকে তিন খাত, বলছে কয় খাত? তিন খাত, কিন্তু দেওয়া আছে কয় খাত? চার খাত। ভারসাম্যের জাতীয় আয়ের জন্য আমাকে বলছে তিন খাত, তিন খাত মানে আমার এখানে মান দেওয়া আছে, তো এই যে সি এর মান দেওয়া আছে, আই এর মান দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে। তিন খাতে ভারসাম্যের জাতীয় আয়, এগুলো পারবা না তোমরা? দেখো এই ঘ নাম্বার প্রশ্নে দিবা হচ্ছে, ঘ নাম্বার প্রশ্নে তাহলে ভারসাম্যের জাতীয় আয় সম্পর্কে একটা ডেফিনেশন দিবা সহজ, সহজ করে। এরপরে দেওয়া আছে দিয়ে মানগুলো দিবা আর কি, এই যে দেওয়া আছে, এগুলো আসলে সিম্পল কোয়েশ্চেন, এগুলো পারা যায়। দেওয়া আছে সি এর মান দেওয়া আছে, তারপর হচ্ছে তোমার আই এর মান দেওয়া আছে, এরপর হচ্ছে যে তোমার জি এর মান দেওয়া আছে। দেখো আচ্ছা, এটা 8500, এটা হচ্ছে 5000, এটা হচ্ছে 3000, 8000, 5000, 3000, 8000, এটা হচ্ছে যে 8500, এটা হচ্ছে কি 8500, এটা হচ্ছে যে 5000, এটা হচ্ছে তোমার 3000, ঠিক আছে না? এটা 3000। তাহলে এখন বলবো হচ্ছে ভারসাম্যের জাতীয় আয় সমান, ভারসাম্যের জাতীয় আয় সমান জাতীয় আয়, ভারসাম্যের জাতীয় আয় সমান আর কি আমরা দিলাম আর কি ভারসাম্যের জাতীয় আয়। তো ভারসাম্যের জাতীয় আয় কি, এর সূত্রটা কি আমরা জানি তো, সেটা হচ্ছে কি তোমার হচ্ছে এএস সমান এডি, এএস সমান কি এডি, মানে এএস সমান এডি, এখানে তিন খাত, এখানে চার খাত না তিন খাতের কথা বলছে। তাহলে এএস সমান মানে আমরা জানি হচ্ছে ওয়াই, আর এডি সমান কি C plus I plus G. এখন এখানে মান আছে, দেখো মানগুলো বসা দিলে উত্তর শেষ। দেখো না এত সিম্পল কোয়েশ্চেন কেমনে আসে। আর এইগুলো বলে স্টুডেন্টরা কঠিন লাগে, বলে যে ভাইয়া আমি পারতেছি না। কি পারতেছো না তুমি? এগুলো কি কঠিন প্রশ্ন? কখনোই তো না। তাহলে এটা হচ্ছে যে ওয়াই, ওয়াই সমান হচ্ছে যে 8000, তাহলে 16500, 16,500। তাহলে এটা হচ্ছে আমাদের ভারসাম্যের জাতীয় আয়, পারবা না? এটা হচ্ছে কি ভারসাম্যের জাতীয় আয়। এগুলা বলে প্রশ্ন, দেখছো না? মানে প্রশ্ন মানে এই আর কি কঠিন প্রশ্ন করবে, এগুলো পরের প্রশ্ন। আচ্ছা, আমাকে এখানে কিন্তু পরের প্রশ্নটা বলছে, পরের প্রশ্ন কি বলছে, এটা 3 নম্বর প্রশ্ন শেষ, তিনের প্রশ্ন শেষ, মানে তিনের ভারসাম্যের জাতীয় আয় বের করে দেখাইছি। সরকারি ব্যয় 500 টাকা বৃদ্ধি পেলে ভারসাম্যের জাতীয় আয় বাড়বে আর কি, একটা বাড়লে আরেকটা বাড়ে। এ দেখো না, দাঁড়াও এটা একটু করে, এটা বড় করে, ভারসাম্যের জাতীয় আয় 500 টাকা বৃদ্ধি পেলে মানে জি এর মান সরকারি ব্যয়, সরকারি ব্যয় আগে ছিল 3000, এখন বলছে 500 টাকা বৃদ্ধি, তো 500 টাকা বৃদ্ধি পেলে কত হবে তোমার হচ্ছে 3500, 3500। তাহলে এখানে পরিবর্তন হবে না, এখানে হবে 3500, এখানে কি হবে তোমার হচ্ছে 3500। এখানে যদি 3500 হয়, এটা যোগ করলে কত হবে? যোগ করলে তোমার 17,000 টাকা হবে, দেখছো এই 17,000 টাকা হবে। তার মানে সরকারি ব্যয় বৃদ্ধির কারণে, সরকারি ব্যয় বৃদ্ধির কারণে জাতীয় আয় বাড়ছে। সরকারি ব্যয় বৃদ্ধির কারণে জাতীয় আয় কি বাড়ে না কমে? ওই যে কতটুকু পরিবর্তন সেটা দেখাইতে হবে। জাতীয় আয় বাড়বে, জাতীয় আয় বাড়বে, কতটুকু বাড়বে? ওই যে 500 টাকা বাড়বে, 17,000 থেকে 16,500 বিয়োগ করবা, 500 টাকা যেটা 500 টাকা ওইটাই বাড়বে, জাতীয় আয়ের পরিমাণ 500 টাকা বাড়বে। আশা করি কারো কি কঠিন লেগেছে। এখন কেউ প্রশ্ন করতে পারো, স্যার তাইলে এই যে মুছে দিলাম আমি, এটা আর দরকার নেই, এখানে যেটা নিট রপ্তানি দিছে এটার কাজ কি? কোনো কাজ নাই, এটা তো আমাকে কোনো কিছু করতেই বলে নাই, তাহলে এটার কোনো কাজই নেই, মানে এইটার কোনো প্রভাব পড়বে না, কারণ এটা তো কোনো কাজেই বলে না। 3 খাত যেহেতু বলে দিছে, তাহলে আমি 3 খাত দিয়ে অঙ্কটা শেষ করছি। আবার 4 নাম্বারে 3 খাতও বলে না, 4 খাতও বলে না, তুমি চাইলে 4 খাত ধরতে পারো, ধরলে জাতীয় এটা আরও বাড়বে, জাতীয় এটা আরও বাড়বে, কিন্তু আমি না ধরি নাই কেন? এর কারণ এখানে 3 খাত বলে দিয়েছে আমাকে স্পষ্ট, সেজন্য আমার ধরি নাই। তাহলে এই প্রশ্নটা শেষ, 5 নাম্বার। চলো 6 নাম্বার প্রশ্নটা দেখি। দ্রব্যের একক দেওয়া আছে, উপযোগের পরিমাণ দেওয়া আছে, প্রান্তিক উপযোগ। এখানে কিছু প্রশ্ন করছে, ডাল কি, ডাল তারপর হচ্ছে যোগান মজুদ কি একই? এই প্রশ্নটা আমার মনে হয় আমি কয়েক ডজন জায়গায় এই প্রশ্নটা দেখছি, এই যে যোগান এবং মজুদ কি এক নয়, এটা অনেক জায়গায় দেখছি। এগুলো তোমরা পারবা, সহজ সহজ প্রশ্ন এগুলো পারবা। উদ্দীপকের আলোকে মোট উপযোগ রেখা অঙ্কন করো। এখানে আমার দিছে প্রান্তিক উপযোগ, আঁকতে বলছে মোট উপযোগ, মানে দিছে প্রান্তিক উপযোগ, আঁকতে বলছে কি মোট উপযোগ। তাহলে এখান থেকে আগে মোট উপযোগ বের করতে হবে না? তো চলো মোট উপযোগ কেমনে বের করবা? মোট উপযোগ বের করা হচ্ছে টিইউ, মানে টোটাল ইউটিলিটি, সারা জীবনের জন্য মনে রাখবা। মানে প্রান্তিক উপযোগ প্রথমে যা, মোট উপযোগ তা, প্রান্তিক উপযোগ প্রথমে যা, মোট উপযোগ তা। এখন বাকিগুলো কেমনে বের করবা? এই যে কোনাকুনি যোগ করে, কোনাকুনি কী করে যোগ করে, 8-এর সাথে 6 যোগ করলে তোমার হচ্ছে 14, আর এই এটার সাথে এটা যোগ করলে তোমার হচ্ছে 18, 18-র সাথে এটা যোগ করলে 20, 20-এর সাথে এটা যোগ করলে তোমার মানে 0 যোগ করলে তাও 20, 0-র সাথে 20-এর সাথে -2 চলে গেলে তাহলে হচ্ছে 18, মানে কোনাকুনি হবে আর কি। তাহলে এটা হচ্ছে আমার মোট উপযোগ, এটা আমার কি তোমার হচ্ছে মোট উপযোগ।
এটা হচ্ছে আমার কি মোট উপযোগ। তাহলে আমার মানগুলো দেওয়া আছে। এখন আমি চিত্রটা অঙ্কন করব। দেখো লম্ব অক্ষ, এরপর একটা হচ্ছে কি তোমার হচ্ছে ভূমি অক্ষ। ভূমি অক্ষে হচ্ছে আমার উপযোগের পরিমাণ, এটা মূলবিন্দু 0, এটা হচ্ছে আমার তোমার হচ্ছে টিইউ। তো মান কি কি ছিল? মান ছিল হচ্ছে তোমার হচ্ছে যে 1 2 3 4 5, কয়টা আছে? 6টা আছে, তাহলে 6। আর অন্যদিকে মোট উপযোগ কত আছে? মোট উপযোগ আছে তোমার সর্বনিম্ন 8 থেকে শুরু, 8 থেকে 20 পর্যন্ত, 8 থেকে কত 20 পর্যন্ত। তাহলে আমি ব্যবধান তুমি চাইলে এভাবে ধরতে পারো, 5 করে ধরি না, মনে করো বোঝার জন্য আর কি, 5 10 ধরতে পারো, সমস্যা নেই। এরপর হচ্ছে 15, এরপরে হচ্ছে তোমার 20। এখন মাঝখানে কী কী মান আছে দেখো, 5-এর নিচে কোনো মান নাই, 8 আছে একটা, তাহলে 8কে এখানে ধরলাম। আর কি আছে? 18 আছে একটা, 18কে এখানে ধরলাম। আর কি আছে? আর 14 আছে একটা, 14কে 15 নিচে করে ধরলাম। এটাই তো। তাহলে যখন 1 তখন হচ্ছে 8, যখন 1 তখন কত? 8। এই যে 8 এবং 1-এর সাথে একটা বিন্দু, এখানে বিন্দু। যখন 2 তখন হচ্ছে 14, তাহলে 14-র সাথে হচ্ছে তোমার 2-এর সম্পর্ক। যখন 3 তখন হচ্ছে কত? যখন 3 তখন হচ্ছে তোমার 18, তাহলে 3-এর সাথে হচ্ছে 18 সম্পর্ক। যখন 4 তখন হচ্ছে 20, তাহলে 20-এর সাথে 4-এর সম্পর্ক। যখন 5 তখন হচ্ছে 20, 20-এর সাথে 5-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 6 তখন হচ্ছে 18, তাহলে 18-র সাথে এখানে একটা বিন্দু, এই যে এখানে একটা বিন্দু। এখন সবগুলো বিন্দু ফ্রি হ্যান্ডে যোগ করে দাও, এই যে যোগ করে দাও, এটা হচ্ছে টিইউ রেখা, এটা কি টিইউ রেখা। তাহলে এটা এ, এটা বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে যে এফ। তাহলে এটাকে আমরা কী রেখা বলবো? টিইউ রেখা বলবো। পারবা? সবাই একটু বলো তো পারবা কিনা? কাজটা কি অনেক বেশি কঠিন? একদমই না, অনেক বেশি সহজ। এবং এটার একটু ব্যাখ্যা দিবা আর কি, এই চিত্রটার অবশ্যই তোমাকে এটা ব্যাখ্যা দিতে হবে। কি দিতে হবে? মানে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা দিতে পারলে একটা পরিপূর্ণ তুমি এখান থেকে নাম্বার পাবা এবং সহজে তুমি অ্যান্সার করতে পারবা। সহজে অ্যান্সার করে তুমি সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারবা। সো আশা করছি জটিলতার কোনো বিষয় নেই, সহজে অ্যান্সার করে সর্বোচ্চ নাম্বার পাওয়াটা তোমার জন্য সহজ হবে। তো আমি এই পার্টটা মুছে দিই, যেহেতু আমাদের এটা শেষ। আচ্ছা না মুছি আবার কোন সময় লাগে, এর আগে অনেকবার ভুল করছি মুছে মুছে। আচ্ছা কি বলছে দেখো, উদ্দীপকের আলোকে প্রান্তিক উপযোগ এবং মোট উপযোগের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। মানে সম্পর্কটা কি? তো সম্পর্ক আমি চিত্র দিয়ে দেখাই না, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে তো একটা অঙ্কন করছি না, একটা অঙ্কন শেষ।
একটা এখন প্রান্তিক, প্রান্তিক আমি এখান থেকে মেরে ফেলতে পারবো, আমি অন্য একটা কালার নিলাম। দেখো এখন চিত্র দিয়ে দেখাই আর কি, মানে এটা হচ্ছে এখন 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে আমরা এখন চিত্র দিয়ে দেখাবো আর কি প্রান্তিকের মধ্যে সম্পর্ক। মোট উপযোগ যখন 1, প্রান্তিক উপযোগ তখন কত? 8, 8, তাহলে একের সাথে 8-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। আচ্ছা এটা তো মান আরও নিচে আসবে, এটা হচ্ছে যে 8, মানে এমইউ না, এমইউ কিন্তু প্রশ্ন দেওয়া ছিল, এটা হচ্ছে যে 8, এটা হচ্ছে যে 6, হ্যাঁ এটা হচ্ছে তোমার কত 4, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 0, এটা হচ্ছে -2। তাহলে তো মানগুলো নিচে নামবে আর কি, তাহলে এখানে একটা -2 আসবে। ওই যে খারে কোথায় নিয়ে গেছি আর কি চলে আসছে দেখো, মানে কি জার্গো ও সরে গেছে আর কি, যাই হোক। আচ্ছা এখান থেকে আমরা এটা মান নামাই, এটা মনে করো -2 দিলাম আর কি, এটা হচ্ছে -2। আর এখানে মাইনাস আর কি আছে দেখো, এটা মনে করো তোমার হচ্ছে 2, এটা হচ্ছে তোমার 4, এখানে একটা মান লাগবে তোমার হচ্ছে যে 6, বাকিগুলো হয়ে গেছে। আচ্ছা এরপরে যখন 2 তখন হচ্ছে যে 6, তাহলে 2-এর সাথে 6-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 3 তখন হচ্ছে 4, 4-এর সাথে এখানে একটা বিন্দু। যখন 3-এর সাথে কার 4-এর, যখন 4 তখন হচ্ছে 2, এখানে একটা বিন্দু। যখন 5 তখন হচ্ছে যে 0, যখন 6 তখন হচ্ছে -2, এই দেখো এখানে একটা বিন্দু। এখন এখান থেকে শুরু করে এই যে ফ্রি হ্যান্ডে সবগুলো বিন্দু যোগ করে দাও, এটা হচ্ছে যে এমইউ, এটা কি এমইউ, তার মানে সবগুলো বিন্দু যোগ করে দিলে এমইউ পেয়ে গেছে না, সম্পর্কটা দেখো। তাহলে এটা হচ্ছে প্রথমে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, এরপর নিম্নগামী, আর এটা হচ্ছে বাম থেকে ডানে নিম্নগামী, আর এগুলোর বিন্দু দাও, এটা এ তো আছে GHIJ, এরপর এটা মনে করো কে দিলাম আর কি, শেষ। এই বিন্দুগুলো ডিফাইন করতে পারলে আশা করা যায় যে তুমি একটা সর্বোচ্চ নাম্বার ক্যারি করতে পারবা, সর্বোচ্চটুকু ভালো করতে পারবা। সো কারোর মধ্যে কোনো জটিলতা ইনশাল্লাহ থাকবে না, সহজে অ্যান্সার করে সর্বোচ্চ নাম্বারও তুমি পেতে পারো যদি আমাদের সাথে এই বিষয়গুলো আলোচনা করো। সো আশা করছি তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। এই পার্টের মাধ্যমে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি আশা করছি সবার কাছে বিষয়টা সহজ বোধ্য হবে এবং তোমরাও ভালো করতে পারবে ইনশাল্লাহ। সো এটা আমাদের কত নাম্বার প্রশ্ন ছিল? এটা কি অ্যাসেস নেওয়ার দরকার আছে? সবাই একটু অ্যাসেস নেওয়ার থাকলে দ্রুত নিয়ে ফেলো। 1 2 3 ডান। তাহলে আমরা পরের কোয়েশ্চেনে চলে যাই। এটা ছিল আমাদের কত নাম্বার? 6 নাম্বার কোয়েশ্চেন। আমরা কি 5 নাম্বার শেষ করছি নাকি? আমি জানি না, না 7 নাম্বার কোয়েশ্চেন তো যাওয়ার কথা না, 7 8 তো আলাদা ভিডিও হবে। হে রে আসে না কেন এইতে?
না, তাহলে আমরা কত শেষ করছি? 5 6, তাহলে আর লাগবে না, 5 শেষ করছি না, এই যে 5 করাইছি, 6, 6, ঠিক আছে, ঠিক আছে। আমরা বাকি দুইটা ভিডিও পরে, মানে দুইটা দুটো করে করাবো আর কি ইনশাল্লাহ। সো আশা করছি ভিডিওগুলো তোমাদের অনেক কাজে আসবে। ধন্যবাদ সবাইকে। সাউন্ড কি বেশি ছোটো হচ্ছে? মানে আমি একসাথে অনেকগুলো ভিডিও শ্যুট যখন করতে যাই, বেশি দূরে কথা বললে দেখা যায় আমি নিজেই একদম দুর্বল হয়ে যাচ্ছি, আর শক্তি থাকে না, মানে আমাকে কেউ এসে জড়াই ধরতে হবে তখন। তো এখন তো মোটামুটি একটু স্ট্যামিনা নিয়ে কথা বলতে পারবো আস্তে আস্তে বললে আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।